আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন এই ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের GONGA ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি, একেবারেই নতুন ডিজাইন। সেটা কিন্তু গঙ্গার আমাদের নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস। তো আপনারা সবাই কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে এটার ভিতরে নতুন ডিজাইন নিয়ে আসার জন্য। আশা করি আজকের ডিজাইনটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ইন টোটালি হচ্ছে তিনটি কালার আপনারা পাবেন। আমি এক এক করে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো শুরুতে আমি ক্যাটালগের এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটি কালারের ক্যাটালগগুলো আপনারা সাথে পেয়ে যাবেন। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে এগুলো মেক করাবেন। আর এই ড্রেসগুলো প্রাইস কিন্তু মাত্র ৯০০ টাকা করে। হ্যাঁ, মাত্র ৯০০ টাকা করে আপনারা পাবেন। দেখেন, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হবে আপনার কামিজটা পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু একই প্যাটার্নে ডিজাইন করা আছে। আর এটা যে নেকটা আছে, এখানে কুশি কাটার একটি প্যানেল করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হবে কামিজের লোয়ার প্যানেলটা, খুবই সুন্দর। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিই। দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা স্পেশালভাবে ডিজাইনটা করা আছে। জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সামনে কিন্তু কুশি কাটার প্যানেল করা আছে। তো এটার ভিতরে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার, টোটালি হচ্ছে তিনটি কালার আপনারা পাবেন। প্রত্যেকটি কালার ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে কামিজটা, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে সেটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নেকটা, দেখেন চমৎকারভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকগুলো হচ্ছে একেবারে সফট কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে যারা হচ্ছে আপনার অফিস পার্টি ওয়ার ড্রেস খুঁজে থাকেন, যে অফিসে পরে যাওয়ার মতো একটি প্রোডাক্ট আপনারা খুঁজেছিলেন আমাদের কাছে, তো আপনাদেরকে বলবো এটা আপনাদের জন্য একদমই বেস্ট হবে। প্রাইসটাও কম আছে অ্যান্ড হচ্ছে আপনার লুকিংটাকে একটু ইউনিক করবে সবার থেকে ইনশাল্লাহ। আপনি যখন ড্রেসগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আর ক্যাজুয়ালি যারা ইউজ করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর, মার্কেটে একদমই নতুন চমকপ্রদ কালেকশন এগুলি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে ৯০০ টাকা করে আপনারা পাচ্ছেন। তো এটা হবে সি গ্রিন কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, একইভাবে ডিজাইন করা আছে। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। অনেক বড় ওড়না হবে। ওড়নাটা আবারও দেখাচ্ছি, দেখেন অনেক বিশাল বড় সাইজের ওড়না। সামনে কিন্তু কুশি কাটার প্যানেল করা থাকবে, দেখতে পাচ্ছেন 2.5 হাত বাই 5 হাতের ওড়না। ওড়নাগুলো কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। সো প্রাইস হচ্ছে মাত্র ৯০০ টাকা করে। আর অর্ডারের জন্য আমি আবার আমাদের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।